প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
ভাই, শহীদ তাহমিদের যে আজকে প্রথম মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষে শহীদ তাহমিদের প্রথম মৃত্যুবার্ষিকী নরসিংদীতে আরো দুজন এই 18 তারিখে নিহত হয়, সে ব্যাপারে আপনারা স্মৃতিচারণ একটু করেন।
সেই জালিম সরকারের বিরুদ্ধে এই ফেসিবাদ মুক্ত করতে গিয়ে এই দেশের ছাত্র যুবক জনতা সেদিন আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। সেই আন্দোলনে আমাদের সারা বাংলাদেশ উত্তাল আন্দোলনে যখন চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে, তখন এই সরকার দিশারা হয়ে এই সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী নৃশংস নিষ্ঠুরভাবে গুলি করে আমাদের প্রিয় ছোট ভাই, আমাদের এই NKM স্কুলের নবম শ্রেণীর ছাত্র আমাদের তাহমিদ নৃশংস নিষ্ঠুরভাবে তারা হত্যা করেছে। শুধু তাই গেছে, সোহাগ হত্যাকাণ্ড হয়েছে, সেটাও কোনো বিচ্ছিন্ন, অত্যন্ত পরিকল্পিতভাবে একটি ঘটনা ঘটিয়ে এই দেশে এই যে অর্জিত, এই যে শহীদদের, এই তাহমিদের রক্তের বিনিময়ে অর্জিত এই মুক্ত পরিবেশকে তারা একটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে।
সুমন একটু কি আপনারা বীরের মর্যাদা দিবেন কি না, এই বিষয়টা একটু নিশ্চিত করতেন আপনারা দল ক্ষমতায় আসলে।
এটা ইতিমধ্যে আমরা দল ক্ষমতায় আসলে আমরা আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে অনেক পদক্ষেপ আমরা নিয়েছেন, দেখেছেন যে শহীদদের প্রতি যথাযথ সম্মান মর্যাদা প্রদর্শন করা হচ্ছে। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে শহীদের বীরের মর্যাদা থেকে শুরু করে সব ধরনের যা একজন শহীদদের যে শহীদদের রক্তের বিনিময়ে আমরা মুক্ত হয়েছি, স্বৈরাচার ফেসিবাদ মুক্ত সমাজ পেয়েছি, দেশ পেয়েছি, গণতন্ত্র পেয়েছি, তাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার ব্যবস্থা করা হবে।
জি,
না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে এবং শহীদদের প্রতি আমরা আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি।
তাহমিদের পিতার দাবি হলো, তাদের পরিবারের দাবি হলো তাদেরকে।